হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবার নতুন রেসিপি নিয়ে। তো দেখো আজকে আমি রান্না করে দেখাবো গোবিন্দভোগ চালের পনির পোলাও। মানে চালটা আমি এখানে গোবিন্দভোগ নিয়েছি। তোমরা যদি মনে করো বাসমতি নিতে পারো, পোলাওর চাল নিতে পারো, কোনো অসুবিধা নেই। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে বন্ধুরা আজকে রান্নাটা করে আমি দেখাবো, যেটা সবার ঘরে সবসময় থাকেই এগুলো। তো সেই দিয়েই আমি করে দেখাচ্ছি। যেটা আমি চালটা নিয়েছি হচ্ছে গোবিন্দভোগ, মানে যেটা দিয়ে পায়েস হয় আর কি, ওই চালটা নিয়েছি। তোমরা বললাম তোমাদের পছন্দ অনুযায়ী চাল নিতে পারো। চালটা একটু আগে দেখে নিতে হবে। তারপর দেখো আমি চালটাকে ধুয়ে আমি এটাকে আধা ঘন্টার জন্য মানে জলটা সোকড হতে রেখে দেবো। এবার আমি একটা গাজর কেটে নিচ্ছি। গাজরটা খোসা ছাড়িয়ে প্রথমে পাতলা পাতলা স্লাইস করে কেটে নেবো। তারপরে ওর থেকে আবার একটু লম্বা লম্বা, যেরকম আলু ভাজা করে না, ওরকম কেটে নেবো। দেখো আমি যে পাতলা পাতলা স্লাইস করে কাটছি সেটা আমি দেখাচ্ছি। এরকম একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। যেহেতু গোবিন্দভোগ চাল না, চাল ভীষণ তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তোমরা পারলে একটু পোলাওয়ের চাল দিয়েও করবে। আমার ঘরে যা ছিল আমি সেই দিয়েই করে দেখাচ্ছি বন্ধুরা। তো দেখো সমস্ত কাটা হয়ে গেছে, দেখছো লম্বা লম্বা আমি টুকরো করে নিয়েছি। এবার নেব হচ্ছে পনির। এখানে আমি আমুলের পনির নিয়েছি। আমুলের পনির যে 200 গ্রাম প্যাকেট হয় ওটা নিয়ে নিয়েছি। এবার দেখো পনিরকে আমি চৌকো চৌকো যে কিউব হয় না, ওরকম কিউবের মাপে কেটে নেব। তোমরা তোমাদের যেরকম সাইজ মনে হচ্ছে রাখার ইচ্ছা হবে করে নেবে। রান্নাটা অনেক সময় নিজের ভালো লাগার উপর ডিপেন্ড করে, সেই জন্য সেরকম করে কেটে নেবে। যে আমি যেরকম বলছি সেরকমই যে করতে হবে ওটা কোনো ব্যাপার নয়। দেখো সমস্ত পনিরটা আমি কেটে এই যে দেখো কিউব সাইজের কেটে নিয়েছি। এবার কেটে এটাকে আমি এর সাথে আরও যা দেবো দেখাচ্ছি। এবার নেব হচ্ছে Capcicum. Capcicum আমি অর্ধেকটা নিচ্ছি, কারণ বেশি দিলে আবার খারাপ লাগবে। তো এটাকেও আমি চৌকো চৌকো ছোট ছোট চৌকো চৌকো করে কেটে নেব। সমস্ত ক্যাপসিকামটা দেখো আমি কেটে নিচ্ছি, এর সাথে আর একটু নিয়ে নেব। দেখতে পাচ্ছ তোমরা আমি ছোট ছোট চৌকো করে কেটে নিচ্ছি। এবার হবে কাঁচা লঙ্কা দেব, আরও আমি আরও যা যা দেবো আমি সবটাই দেখাচ্ছি। ক্যাপসিকাম আমার কাটা হয়ে গেল। এবার হচ্ছে আমি যে কাঁচা লঙ্কা নেব, খুব ঝাল কিন্তু বন্ধুরা। দেখো আমি যে বড় যে কাঁচা লঙ্কাগুলো নিয়েছি, তোমরা তোমাদের মতন যতটা ঝাল খাবে, ঝালটা কম বেশি আর লবণ কম বেশি, এটা এক সম্পূর্ণ নিজের মুখের স্বাদ অনুযায়ী করতে হয়। তো আমি লঙ্কাগুলো দেখো ক্যাপসিকামের মতন কেটে নিচ্ছি। যার গালে পড়বে তার ঝাল লেগে চোখের জল নাকের জল হয়ে যাবে।
হাসালাম বন্ধুরা। তো দেখো ক্যাপসিকামের সাইজে আমি লঙ্কা কেটে নিচ্ছি। এবারে হচ্ছে আমি কিছুটা খেজুর নিয়ে নেবো, 10-12টা খেজুর নিয়ে নিচ্ছি। খেজুর আমি ভালো করে ধুয়ে নিলাম। এর আমি মাঝখানের বীজটা ফেলে লম্বা লম্বা করে কেটে নেব। তার সাথে দেখো 15-20টা কাজু বাদাম আর 15-20টা kissmiss দেখতেই পাচ্ছ এখানে রাখা আছে। তো সব রেডি করে নিয়েছি। এইবারে রান্না আমি কড়ায় তেল বসিয়ে, কড়া বসিয়ে তেল দিলাম, সাদা তেল দিলাম। এটা অবশ্য করেই সাদা তেলেই রান্না করতে হবে, অন্য কোনো রকম সর্ষের তেলে যেন এটা রান্না করো না বন্ধুরা, খুব বাজে খেতে হবে। তো সাদা তেল দিয়ে দিলাম, যে কোনো সাদা তেল, রিফাইন্ড অয়েল দিলেই হবে। তার সাথে আমি ঘি দিয়ে দিলাম। ঘিয়ে করলে আরও ভালো হয়, কিন্তু আমি যেহেতু সবজি পনির ভাজবো একটু সাদা তেল দিলাম। শুধু ঘিয়ে করলে তো খুবই ভালো সুস্বাদু খেতে হবে। একটু মিশিয়ে নিলাম, তোমরা পারলে ঘিতেও করতে পারো, তবে অবশ্য করেই সাদা তেলের সাথে ঘি মেশাবে। যারা সাদা তেল করবে সাদা তেলের সাথে ঘি মেশাবে। তো দেখো প্রথমে আমি যে পনির কেটে রেখেছি ওটাকে আমি সামান্য লবণ দিয়ে আমি ভেজে নিচ্ছি। একটু লবণ অবশ্য করেই দেবে ভাজার আগে। আর আমি এখানে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো কিচ্ছু ইউজ করব না, কোনো রকম আদা রসুন কিচ্ছু দেব না, সিম্পল একদম। মানে তোমার মনে হলো আজ একটু পোলাও রান্না করব, ঘরে যা আছে তুমি করতে পারো। দেখো পনির আমি একদম হালকা ভেজে তুলে নিয়েছি। আচ্ছা, পুরো ভাজা কিন্তু আমি লো ফ্লেমে করছি, পুরো রান্নাটাই লো ফ্লেমেই হবে। রান্নাটা একদম হাই ফ্লেমে করবে না বন্ধুরা, তাহলে রান্না গলে যাবে, পুড়ে যাবে, এরকম হবে। তো দেখো আমার গাজরটাও ভাজা হয়ে গেল। গাজর ভেজে আমি প্লেটে তুলে নিচ্ছি সমস্ত। ধীরে ধীরে সব কাজটা করতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। এবারে হচ্ছে কাজু বাদামটা ভেজে নেবো, একদম হালকা, মানে জাস্ট তেলে দিয়ে হালকা একটা সুগন্ধ ছাড়বে, তুলে নিতে হবে। দেখো কাজু বাদাম ভেজে নিয়েছি। পনির সবসময় বেশি করে ভাজবে না, তাহলে কিন্তু খুব হার্ড হয়ে যায়, মানে শক্ত হয়ে যায়, ভালো লাগবে না পরে গালে পড়লে। এবারে দেখো আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। একটা Tejpatta কেটে কেটে দিয়ে দিলাম, এলাচ, লবঙ্গ, দারচিনি, মানে 4-5টা এলাচ, লবঙ্গ আর দারচিনি 1 ইঞ্চির মতন। দারচিনিটা সবসময় একটু ভালোটা ইউজ করবে, ওই গাছের ছালের মতন যেটা ওটা ব্যবহার করবে না বন্ধুরা, ওটা খুব খুব একটা ভালো সুগন্ধ ছাড়ে না। ভালো লালচে রঙের যে দারচিনি পাওয়া যায় ওটা ব্যবহার করবে। এবারে দেখো ক্যাপসিকাম যেটা কেটেছি ওটা আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। আচ্ছা, ওটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সমস্ত যা কাঁচা লঙ্কা, তোমার খেজুর, kissmiss সমস্ত ভেজে নিচ্ছি। এগুলো kissmiss যদি ভাজো না, kissmiss কিন্তু খুব সাবধানে ভাজবে। আমি সবজির সাথে কেন দিলাম, যাতে না পুড়ে যায়, কারণ খেজুরও পুড়ে যেতে পারে, কিশমিশও পুড়ে যেতে পারে। সেই জন্য আমি দেখো এই একটু ক্যাপসিকামের সাথে ভাজছি। ওটা দেখছো কত সুন্দর এর সাথে ভাজতে মানে বড় বড় হয়ে গেছে। আর আলাদা ভাজতে গেলে অনেক সব পুড়ে যায়, তো সেই জন্য আমি ওর সাথে দিলাম। এবার দেখো চালটাকে জল ঝরিয়ে রেখেছিলাম, দিয়ে আমি জল ঢেলে দিলাম। জলটা মনে হচ্ছে বেশি হয়েছে তো, কিন্তু না, আমি এখানে মিনিট 5 ফুটতে দেব। দেখো মিনিট 5 ফুটে গেছে। এবার এটার মধ্যে আমি গাজর, তারপরে তোমার কাজু বাদাম, পনির সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। আচ্ছা, পনির আমি অর্ধেকটা দিচ্ছি, অর্ধেকটা আবার নামানোর আগে দেব। পনির তো এমনি খেতে মানে সুস্বাদু হয়। তো দেখো হালকা নাড়াচাড়া করে আমি এবার একদম হাফ চামচ চিনি, হ্যাঁ, ওপর থেকে ছড়িয়ে দিলাম। যেহেতু খেজুর আছে, খেজুরের একটা মিষ্টি ব্যাপার আছে, সেই জন্য চিনির পরিমাণটা একটু জাস্ট একটা মুখে স্বাদ লাগার মতন। এবার আমি মিনিট দুয়েক আবার ঢেকে রাখলাম। এবার ওটা তো চিনিটা গলে গেল, সমস্ত পনির ওগুলো মিশে গেছে। দেখো একদম হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, খুব বেশি নাড়াচাড়া করলে হবে না। এবার দেখো ঘরে কেওড়া জল ছিল, একটু দিয়ে দিলাম 1 চামচের মতন। গোলাপ জল একটু দিয়ে দেবো 1 চামচের মতন। এইগুলো যদি ঘরে না থাকে নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তবে এই যে মিঠা আতর, এটা কিন্তু দিতেই হবে। মিঠা আতরটা দিলে একটা দারুণ সুন্দর পোলাও, যে অরিজিনাল পোলাও, পোলাওতে কিন্তু মিঠা আতরটা দিতেই হয়। একদম 2 ড্রপ কিন্তু, অনেক নয়। ওটা যেমন 1 চামচ 1 চামচ, এই একদম 2 ড্রপ, মানে চাল বুঝে তুমি কতটা পরিমাণ রান্না করছো সেই বুঝে। আমি যতটা পরিমাণ রান্না করছি সেই বুঝে 2 ড্রপ দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। এইবার আমি ঢেকে রাখবো মিনিট 5 ঢেকে। যদি তোমার খিদে পায় তুমি তাড়াতাড়ি ভাত বেড়ে নেবে, যদি না খিদে পায় আরেকটু ঢেকে রাখবে। দেখো এবার হালকা নাড়াচাড়া করে দেখছো ঝরঝরা হয়েছে। এমনিতেই অনেক গরম তো, যেন মনে হচ্ছে মাখা মাখা, কিন্তু না, একটু রেখে দিলে এটা ঝরঝরে হয়ে যাবে। বন্ধুরা আমি মোটামুটি রেখেছিলাম মিনিট 5। যাই হোক, ঘরে সকলের খিদে পেয়ে গেছে। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি পোলাওটা। মোটামুটি আমারও খিদে পেয়ে গেছে, তো আমি তোমাদের দেখাচ্ছি। দেখো খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এইভাবে তোমরা রান্না করে খাও, আমাকে জানাবে ভালো লাগলে।